আজ তোর লেগে আমি আমার মার মরা মুখটা পর্যন্ত দেখতে পারো না, তোর কিছু বলি রে।
ভাই, আমরা নানি বাড়ি চলে যাচ্ছি, তোর সাথে আর আমার কোনোদিন দেখা হবে না। কেন সিনথিয়া?
সোহানা, এত সোনা দানা তুমি কোথায় পাইলা?
টাইম দিতে পারি, যদিও না দেয় ওকে বগলের তলে বসে ছেঁচে দেবো, গুলি দিয়ে গেলাম।
মন খারাপ করো না বাপ, দুনিয়ায় কেউ চিরজীবন থাকার লেগে আসেনি, সবাইকে এই দুনিয়া ছেড়ে একদিন না একদিন যেতেই হবে।
চাচা, আব্বা তো আমাদেরকে ছেড়ে চলে গেল, আমরা এখন কিলে থাকবো? আব্বা গো, আব্বা তুমি কোথায় আছো গো আব্বা? আল্লাহ তুমি আমার আব্বাকে ভালো দিও গো আল্লাহ। আব্বা
কাঁদো না বাপ, কাঁদো না, আমরা তো আছি, অত চিন্তা কেন করছো? আর ভাবি তুমি একটু শক্ত হও, তোমাকেই তো এইবার সংসারের হালটা ধরতে হবে। তুমি যদি এইভাবে ভেঙে পড়ো তাহলে ছেলেপিলি কোথায় যাবে?
মন মানছে না ভাই, মানুষটা যে এইভাবে ছেড়ে চলে যাবে আমি স্বপ্নেও ভাবতে পারিনি। বসো ভাই।
বসবো না ভাবি, এই টাকাগুলা রাখো। আমার ঘর ঢালাইয়ের সময় আকাশ ভাইয়ের কাছ থেকে ধার লিয়েছিনু, ভাইয়ের হাতে তো দিতে পারনু না, তাই তোমাকে দিছি।
টাকা পয়সা আমি আবার লিখি করব, আমার বড় ছেলের হাতেই দিয়ে দাও।
লাও রাশিদ, এখানে 50,000 টাকা আছে, গুনি লাও।
ঠিক আছে, অগুন বাবার কি।
মা, টাকাটা ওকে দিতে বললা কেন?
আরে টাকাটা কি ও লিলেছে? তোর বাপের মধ্যখানা করতে হবে না।
সে খানা করবে ঠিক আছে, তাই বলে টাকা ওর কাছে থাকবে না, টাকা দুজনার কাছে থাকবে, ভাগ করতে বলো। খানায় যা খরচা হবে দুই ভাইয়ে করবো। এই করে করে তোমরা আমাকে ফাঁকি দিয়ে মেরেছো, আমি আর শুনবো না।
আবার সেই টাকা টাকা করে ঝামেলা শুরু করে দিলি। বাপ মরা দুদিন হইল না, লোকে শুনলে বুঝবে কি? হ্যাঁ, এই তোর কারণে বাপটা আমার অকালে মরে গেল। যা, তোকে টাকা দিব না, আমার কাছে থাকবে টাকা, যা পারিস করলিস।
টাকা দিবি না কেন লো? আমাদের কথা পাড়ার লোকরা শুনতে পায় আর তোদের কথা শুনতে পাই না লো। টাকা দিবি রে মানে টাকা তোকে দিতে হবে লো, শিগগির বের কর টাকা। আর তুমি বসে বসে কি করছো লো? টাকাটা কেড়ে নিতে পারছো না? এই তোরা চুপ কর তো, সারাদিন বাড়িতে ঝামেলা ঝামেলা, কারোর টাকা না আমার স্বামীর টাকা দে, আমার স্বামীর টাকা আমার হাতে দে। আমার স্বামীর কাজ আমি করব, তোদের কাউকে নিতে হবে না টাকা।
দেখো ভাবি, এই ঝামেলার কারণে ভাই আজ দুনিয়া ছেড়ে চলে গেল। শুনো, এভাবে ঝামেলা না করি ছেলেপিলে গুলাকে আলাদা করে দাও, আর তোমরাও বাপু ঝামেলা না করি সম্প্রীতিতে আলাদা হয়ে যাও।
নিজের বাড়ির ঝামেলা মেটাতে পারে না, আবার বিচার করতে এসেছে পরের বাড়িতে। কথাই বলে না, গায়ে মুখ পায় না, কানটায় কি হি হি করে, ওর হয়েছে সেই জো।
এই শোন, তোরা ঝামেলা করিসনি, তোর বাপের খানাটা বেরিয়ে গেলে তোরা আপন আপন ভিন্ন হয়ে যা।
তাহলে ভাবি আমি গেলাম, কোনো অসুবিধা হলে ডাকো।
এই শুনো, প্রত্যেকদিন ঝামেলা হচ্ছে আর তোমার মাও বড় ছেলের সাথে সাথ দিচ্ছে। কবে দেখবো তোমাকে না জানি গোটা বাড়িটাই তোমার বড় ভাইকে লিখে দিবে। দেখুন তুমি বসে বসে আঙুল চুষো, তার থেকে তোমার মা বেঁচে থাকতে থাকতে অর্ধেক বাড়িটা তোমার নামে লিখে নাও।
তুমি ঠিকই বলিছো, তাই করতে হবে। দাঁড়াও, মাকে আজকেই বলছি বাড়িটা অর্ধেক আমার নামে লিখে দিতে। মা, ও মা, বেরিয়ে আসো তো।
কি বলবি বল।
শুনো, বাড়িটা তো তোমার নামে আছে, সে পাইলে আমরা দুই ভাই অর্ধেক অর্ধেকই পাবো। মা, বাড়িটা আজ দিলেও দিতে হবে, কাল দিলেও দিতে হবে। তার থেকে তুমি বেশি থাকতে থাকতে বাড়িটা দুই ভাইকে অর্ধেক অর্ধেক করে লিখে দাও।
ইয়া তুই কি বলছিস? তোদেরকে লিখে দিয়ে আমি কি গাছতলায় গিয়ে থাকবো?
ছি ছি, গাছতলাতে থাকবা কেনে? আমরা দুই ভাই দেখবো তোমাকে। তুমি 15 দিন আমার কাছে থাকবা, 15 দিন ওর কাছে থাকবা। আমরা বেঁচে থাকতে তোমার ভাত কাপড়ের অভাব হয়?
দেখ, এত খেচে বেচে করিসনি, জমি তো সেই আমার নামে লেখা আছে। আমি মরি গেলে তো তোরা অর্ধেক অর্ধেক পেয়েই যাবি। আগে থেকে লিখে দিয়ে আর কি আছে?
না, আমি এক্ষুনি লিখে নিবো। তুমি কি বলছো বলো।
না, আমি লিখে দিতে পারবো না।
এই সাহেব, তুই এখানে এত গলাবাজি করছিস কেন রে? আগে থেকে বাড়িটা লিখিলি আর কি আছে? উলুর ফুল কি দেখেছিস নাকি?
উলুর ফুলকো আমি দেখিনি, উলুর ফুলকো তুই দেখেছিস। তুই কি চাস আমি জানিনি? তুই তো চাস মাকে ভালো মন্দ খাই বাড়িটা লিখে নিতে। আমরা কিছু বুঝিনি না, আমাকে পেয়েছিস।
সাহেব, তুমি এ কি কথা বলছো? মা বেঁচে থাকতে বাড়ি ভাগ করার কি আছে? এই তুমি গাদের সাথে বকছো, ঘোড়ার সাথে নেই? ওরা হলো পাতে খুর, ওদের সাথে পারবে না। যেমনিতে যাবে সেমনিতে কাটতে কাটতে চলে যাবে। দেখলা, তোমার মাকে তোমার বাড়ি রেস্ট করার লেগে কথা বললা, আর পিটিক করে শেষে কিভাবে বাঁধলো। শুনো, সব খেল খেলা চাই বড়, দেখবা তোমার ভাই তো কিছু দিবেই না, আর তোমার মাও দিবে না।
তাই তো হলো গো, কি করবো, এদের সঙ্গে পাচ্ছিও নি।
শুনো, তুমি এইখানে থাকলে তোমার কিচ্ছু হবে না, তার চাইতে আমার মায়ের বাড়িতে চলো, ওইখানে তুমি ব্যবসা করে খাবা। এইখানে তোমার ভাইরা না দেখলেও ওইখানে আমার বাপ দেখবে তোমাকে।
হ্যাঁ তাই চলো, এই হুইনুমুখীদের সামনে থাকতে থাকতে আমারও পিট পিটি ধরে গেছে। ওইখানে গেলে তো আর আমাকে হুইনুমুখীদের সামনে এসে দাঁড়াতে হবে না।
ভাই, আমরা নানি বাড়ি চলে যাচ্ছি, তোর সাথে আর আমার কোনোদিন দেখা হবে না। ভাই, তোকে আর কোনোদিন ছাড়বো না।
কেন সিনথিয়া, তুই এই কথা বলছিস কেন? ভাই, মা আমাকে নানির বাড়ি চল যাচ্ছে আর বলছে এই বাড়িতে কোনোদিন আসবে না।
নানির বাড়ি চলে যাবে মানে? আর জীবন আসবে না কেনে? এত তোদের নিজের বাড়ি।
সায়নী, সিনথিয়া কি বলছে? তোরা বলে বাড়ি ছেড়ে চলে যাচ্ছিস? হ্যাঁ ঠিকই বলছিল, আর জীবনে তোদের এই ভিটিতে পা দিব না। আমরা থাকলে তো তোদের গায়ে জ্বালা ধরে যায়, এবার গায়ে হাওয়া দিয়ে থাকিস না থাকিস।
শোনো, আমি তোমাদের মা, আমি বলছি তোমরা কোথাও যাবে না। এই সাহেব, আমি তোদেরকে বলছি তোরা কোথাও যাবি নি, তোরা সোজাই ঘরে ঢোক।
ও, গাছের গোড়া কেটে এখন আগে পানি ঢালতে এসছেন না? যখন আপনার ছেলের বাড়িটা লিখে দিতে বলছিল তখন তো কই দিলেন না, আর এখন চলে যাচ্ছি আর আপনার দরদ উঠলে উঠে পড়ছে না। দরদি দরদ করে আর আঙুল কেটে ঘা করে, আপনার হয়েছে সেই যোগ।
এই কি হলো রে?
এ তো রাশিদ সাহেব এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, বলছে কোনোদিন আর আসবে না, আমাদের কারো কথা শুনছে না, তুই আটকা।
এই সাহেব, এইভাবে পাগলামো করে বাড়ি ছেড়ে যাসনি, এক জায়গায় থাকতে গেলে অনেক কিছুই হয়, তাই বলে তুই বাড়ি ছেড়ে চলে যাবি?
যাবো না তো এই জায়গায় থেকে থেকে গুতানি শুনবো নাকি তোদের? তোরা কি ভেবেছিস তোরা সারা জীবন পিছিয়ে যাবি আর আমরা পিছিয়ে হয়ে যাবো? থাক তোরা তোদের বাড়ি লি, এটা এরকম বাড়ি সাহেব পট বাড়ি মেরে করে দেখাবে, এটা বলি দিনু।
আরে রাগ করিস
যাইস নি বাপ, যাইস নি, আমার কথাটা শোন
তোমার আবার কথা
সাহেব।
বাপ, যাইস নি।
বেশি, কি বলতে কি বলবা, দেখুন আবার তোমারই দোষ হবে। ওরা যাচ্ছে যাক, আপনি ঠিক ঘুরে আসবি।
যাইস নি বাপ, যাইস নি, আমার কথাটা শুনতে
ছাড়ো তো,
ছেড়ে দেন আপনি,
যাইস নি।
ছাড়ো তো।
সিনথিয়া, আমার কথাটা শুনতে যাইস নি।
সিনথিয়া যায়নি, সিনথিয়া যায়নি।
ছেড়ে দিন আপনি।
এই সাহেব, কোথায় আছিস বেড়া? বহুত শুনেছি তোর নাটক, আজকে টাকা লিগ আর যাবো। আর টাকা যদি না দিতে পারিস তোর জমি জায়গা যা আছে সব আমাদের নামে লিখে দে।
দেখো বাপ, তোমরা যখন টাকাটা দিয়েছো, আমার জামাই যখন ফেসে গেছে, তো তোমরা আর কষ্ট মষ্টকে 10টা দিন টাইম দাও, আমি টাকার ব্যবস্থা করে দিছি।
এই তাহলে কি বলছো, টাইম কি দিবা তোমরা?
টাইম দিতে পারি, যদিও না দেয় ওকে বগলের তলে ভাই ছেঁচে দেবো, বলি দি গেলাম।
হ্যাঁ
চাচা, আপনার ওপর ভরসা করি আর কিন্তু 10 দিন সময় দিলাম, 10 দিনের মধ্যে যদি টাকা না দিতে পারেন আপনার যা ভিটি বাড়ি আছে সব লিখে দিতে হবে।
হুম হ্যাঁ,
ঠিক আছে বাপ, যাও।
এই দেখো শেষ চান, দেখো
এটা শেষ চান্স, কথাটা মনে রাখবেন।
থাক।
শালা টাকা নেওয়ার সময় মধুমুখী আর বাড়িতে আসলে নাটক।
আব্বা, 10 দিনের মধ্যে কি করে টাকা দিব? আপনার কথা শুনি ব্যবসা করতে কি বাংলাদেশে যে পেঁয়াজ পাঠালাম, সে পার্টি তো পেঁয়াজের টাকা মেরে দিল। তাহলে আমি কি করব? আমি তো এখন পথের ভিখারি হয়ে গেলাম।
বাপ, তুমি অত ভেঙে পড়ো না, আমি দেখছি কোনো উপায় বের করতে পারি কিনা।
শুনো, তুমি হলে উটুক করি, তোমার হাড়ে ভাত হবে না। একটা ব্যবসা করতে গেলা তাও বেশি গেলা, তোমাকে দিয়ে কোনো কাজ হবে না, তুমি কোনো কাজে দম ধরে থাকতে পারো না।
যাও খেয়ে
লাগা চলো।
বাপ রাশিদ, তুই সাহেবকে আসতে বলিস নি বাপ, আমি তো আর বেশি দিন বাঁচবো না।
মা, তুমি অসুস্থ বলি সাহেবকে আমি অনেকবার খবর পাঠিয়েছি, কিন্তু ও তো আসেনি।
তাহলে কি আমি মরার আগে ছোট ছেলে বউয়ের মুখ দেখতে পাবো না? আর আমার ওই ছোট লাতনিটুকুই বাকি গেছে, তাদের লেগে তো আমার জানটা পুড়ে গেল।
ও বলছেন কেন মা, আমরা তো আছি, আপনার কিচ্ছু।